আমি আমার জাদুর শক্তি দিয়ে এদের সবাইকে ফল বানিয়ে দিব। এই মশাটাকে আপেল বানিয়ে দিই। এবারে এই আরশোলাটাকে স্ট্রবেরি বানিয়ে দিই। পিঁপড়াটাকে আম বানিয়ে দিই। এবার এই মৌমাছিটাকে কমলা বানিয়ে দিই। এবার এখান থেকে কেটে পড়ি।
আরে বাহ, আপেল! আমি এটাকে খেয়ে নিই। ওরে বাপরে, এটা তো মশা। আচ্ছা, তাহলে স্ট্রবেরিটাকে খেয়ে নি। ওরে বাবা, এটা তো একটা তেলাপোকা। তাহলে আমটাকে খেয়ে দেখি তো। আরে বাপরে, এটা তো একটা পিঁপড়া। আমার তো মনে হচ্ছে এই কমলাটার মধ্যেও কিছু একটা আছে।
কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো, তোমরা টাকাকে ভালোবাসো নাকি নিজের মাকে? যদি নিজের মাকে ভালোবাসো তাহলে এই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর কমেন্টে I love you মা লিখে দাও।
আরে বাপরে, এটা তো একটা মৌমাছি, এখান থেকে পালাই।